আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বলল mirza_fakhrul। এদিকে বেনজিরকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির নির্দেশ। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে কানাডার মন্ত্রী সাক্ষাৎ, বেগম পাড়ার টাকা ফেরত আনতে সহযোগিতা চায় বাংলাদেশ। আরও থাকছে ৫ আগস্টের আনন্দ এখন আর পাচ্ছি না, বলল মঈন খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলন ঢাকায় স্থগিত, জেলায় ও ক্যাম্পাসে চলমান থাকবে। ম্যাট শিক্ষার্থীদের ৭২ ঘন্টার আলটিমেটাম। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বলল mirza_fakhrul। অন্তর্বর্তী সরকার চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। সোমবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। mirza_fakhrul বলেন, প্রধান উপদেষ্টা সহ বৈঠকে যারা ছিলেন তারা দ্রুত একটি নির্বাচন দেওয়ার ব্যবস্থা করছেন। ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন করার জন্য তারা কাজ করছেন। জনগণের প্রত্যাশা ও প্রয়োজনীয় সংস্কার শেষে সরকার জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে বলে আমরা আশা করছি। বেনজিরকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির নির্দেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তার করতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার আদেশ দিয়েছে আদালত। সোমবার দুদকের করা এক আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। এদিন মামলার তদন্ত কর্মকর্তা দুদক পরিচালক হাফিজুল ইসলাম এই আবেদন করেন। আদালতের দুদকের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। তিনি বলেন, গত বছরের ১৫ই ডিসেম্বর ৭৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে পৃথক ৪টি মামলা করে দুদক। এ মামলায় পালাতক রয়েছে বেনজির। এর আগে গত বছরের ১২ জুন বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা ৮টি ফ্ল্যাট এবং ২৫ একর ২৭ কাঠা জমি জব্দের আদেশ দেন আদালত। এইসব ফ্ল্যাট ঢাকার বাড্ডা ও আদাবরে এবং জমি নারায়ণগঞ্জ, বান্দরবান ও উত্তরায় আছে। এরপর দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে থাকা গোপালগঞ্জ ও মাদারীপুরে ৬২১ বিঘা জমি, ১৯টি কোম্পানির শেয়ার, গুলশানে ৪টি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। এছাড়াও তাদের ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র, ৩৩টি ব্যাংক হিসাব এবং ৩টি বিও হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন বিচারক।
প্রধান উপদেষ্টার সঙ্গে কানাডার মন্ত্রীর সাক্ষাৎ, বেগম পাড়ার টাকা ফেরত আনতে সহযোগিতা চায় বাংলাদেশ। বাংলাদেশ থেকে চুরি হওয়া টাকা ফেরত আনার জন্য আবারও কানাডার সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, বেগম পাড়া নামে একটি পুরো এলাকা আছে যেখানে দুর্নীতিবাজদের পরিবারের সদস্যরা বসবাস করে। আমরা দুর্নীতি থেকে মুক্তি পেয়ে কঠোর পরিশ্রম করছি, কারণ দুর্নীতি সর্বত্র। বাংলাদেশকে কানাডা সরকারের সহায়তার আশ্বাস দিয়ে কানাডার মন্ত্রী বলেন, আমরা দুর্নীতির টাকা চাই না, কানাডা জনগণের লুটপাটের টাকা চায় না। বাংলাদেশের সাথে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণের জন্য একটি বৈদেশিক বিনিয়োগ প্রচার ও সুরক্ষা চুক্তির বিষয়ে প্রযুক্তিগত আলোচনা চালিয়ে যাওয়ার কথা সম্পৃক্তভাবে স্বাগত জানিয়েছে কানাডা। তিনি বলেন, এফআইপিএ স্বাক্ষরিত হলে কানাডার ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো উৎসাহিত হবে, তারা এটিকে একটি সংকেত হিসেবে দেখবে। কানাডার উৎপাদন কারখানা বাংলাদেশে স্থানান্তরিত করা এবং বাংলাদেশের যুব শক্তির সুযোগ নিয়ে দেশটিকে একটি উৎপাদন কেন্দ্রে পরিণত করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য কানাডার মন্ত্রীকে অনুরোধ করেন। বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি তার সরকারের সমর্থন পূর্ণ ব্যক্ত করে কানাডার মন্ত্রী বলেন, আমি জানি বাংলাদেশের জনগণ তাদের আশা ও প্রত্যাশা পূরণের জন্য আপনার এবং আপনার দলের দিকে তাকিয়ে আছে। ৫ আগস্টের আনন্দ এখন আর পাচ্ছি না বলল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ৫ আগস্ট যে মুক্তির আনন্দ উপভোগ করেছিলাম, এখন ৬ মাস পরে এসে সে আনন্দ উপভোগ করতে পারছি না। জাতীয় নির্বাচন নিয়ে বর্তমান সরকার অযথা সময় ক্ষেপণ করলে সেটা যৌক্তিক হবে না বলেও মন্তব্য করেছেন তিনি। মঈন খান বলেন, বিএনপির পক্ষ থেকে শুরুতেই বলা হয়েছিল যৌক্তিক সময়ের মধ্যেই সরকারকে নির্বাচন দিতে হবে। তিনি বলেন, একজন রাষ্ট্রদূত জানতে চেয়েছিলেন নির্বাচনের জন্য কোন সময়টা যৌক্তিক। আমি বলেছিলাম এর উত্তর আমার কাছে নেই, তবে দেশের গ্রামের মানুষকে জিজ্ঞাসা করা হলে তারা বলতে পারবে কোন সময়টা যৌক্তিক নয়। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরো বলেন, গণতন্ত্রের জন্য দেশের লাখ লাখ মানুষ জীবন দিয়েছে। সর্বশেষ ২৪-এর আন্দোলনে যে নতুন সূর্যোদয় হয়েছে, সেই সূর্যকে কোনোদিন আমরা অসম্মানিত হতে দিতে পারি না। তিনি বলেন, সরকারকে যথাযথ দায়িত্ব পালন করতে হবে, অনেক অপ্রিয় সিদ্ধান্ত নিতে হবে। আমরা সবাই চেয়েছিলাম প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আজকে কেন এই পরিস্থিতি তৈরি হলো এমন প্রশ্ন রাখেন তিনি। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুরের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ৫ ফেব্রুয়ারির ঘটনা সম্পর্কে আমার কাছে একজন রাষ্ট্রদূত জানতে চেয়েছেন। আমি বলেছি এর বীজ বপন হয়েছিল বেগম খালেদা জিয়ার সেনানিবাসের বাড়ি ভেঙে দেওয়ার মধ্য দিয়ে। মঈন খান বলেন, এজন্যই আমরা বলেছি বিএনপি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। বাংলাদেশের সরকার চালানো ইংল্যান্ড আমেরিকার সরকার চালানোর চেয়েও কঠিন বলেও মন্তব্য করেন তিনি।
আন্দোলন ঢাকায় স্থগিত, জেলায় ও ক্যাম্পাসে চলমান থাকবে। ম্যাট শিক্ষার্থীদের ৭২ ঘন্টার আলটিমেটাম। ৭২ ঘন্টার মধ্যে দাবি মেনে নেওয়ার আশ্বাসে আপাতত আন্দোলন স্থগিত করেছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের ম্যাটস শিক্ষার্থীরা। বিষয়টি নিশ্চিত করেছে আন্দোলনের দুইজন অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম শান্ত ও সাকিবুল ইসলাম আমার দেশকে নিশ্চিত করেছে। এ সময় তারা বলেন, সোমবার বিকাল ৩টার মধ্যে আমাদের দাবি না মানলে পরবর্তীতে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়ার কথা থাকলেও স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা বলেছেন, অনতিবিলম্বে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার শূন্য পদে নিয়োগ প্রদান এবং অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন সহ আলোচনা করে দুই দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ম্যাট সাধারণ শিক্ষার্থী পরিষদের সমন্বয়ক হাসিবুল ইসলাম শান্ত বলেন, আমরা পূর্ণ আশ্বাস পাচ্ছি না, যেহেতু তারা ৭২ ঘন্টার সময় চেয়ে নিয়েছে, সেক্ষেত্রে আমরা তাদের সুযোগ দিয়েছি। এই সময়ের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা ঢাকা কর্মসূচি পালন করব। প্রশ্নের এক উত্তরে তিনি বলেন, আপাতত এই ৭২ ঘন্টা শুধু ঢাকা শহরে স্থগিত করা হয়েছে, তবে জেলায় জেলায় এবং ক্যাম্পাসে তা চলমান থাকবে।